অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ জামাত ইসলামীতে অমুসলিমদেরও এই সংগঠনের কর্মী হয়ে কাজ করার সুযোগ রয়েছে, সেটা হয়তো আমরা অনেকেই জানতাম না। আজ আমি সেই অবিশ্বাস্য সত্য ঘটনাটিকে আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ জামাত ইসলামী অমুসলিম শাখা অমুসলিম বিভাগের মাগুরা জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাস। বাংলাদেশ জামাত ইসলামের এই অমুসলিম কর্মী রয়েছে শুধুমাত্র মাগুরা জেলা শাখাতেই পনেরো শত।
আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যক্তিগত কোনো সংগঠন নয়, আর ধর্মনিরপেক্ষতা তো প্রশ্নই ওঠে না। এখানে যারা আছেন দায়িত্বে, এনারা সবাই পরীক্ষার মাধ্যমে এখানে এসেছেন এবং প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে মনে হয়েছে এনারা আলামিন, এবং এনাদের দ্বারাই এদেশের শুধু সংখ্যালঘু নয়, এদেশের প্রত্যেকটা বিষয় এবং সম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূ সম্পদ, যাই বলে না কেন, সবই আমার কাছে মনে হয় নিরাপদ এবং সুরক্ষিত। শুধু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি দীর্ঘ চল্লিশ বছর আছি।
Thirty to forty percent comment আছে এরকম যে ভাই আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি না, বাট জামাতরে চাই। ভাই আমি বিএনপি করি কিন্তু আমার দলও ভালো না, আমি জামাতরে চাই। এখন এই কমেন্টগুলো যদি রিয়েল হয় তাহলে তাদেরও কিন্তু পরিবার বাংলাদেশে আছে, আবার নির্বাচনের সময় তারা দেশেও যাইতে পারে। এই পরিসংখ্যানটাকে আমরা ক্যালকুলেশন করলে সেক্ষেত্রে কিন্তু জামাতই ক্ষমতায় যাচ্ছে, বিএনপি বিরোধী দল হচ্ছে। তবে জিওপলিটিক্যাল ইস্যুতে আপনি যদি দেখেন একটু, এখানে অনেক বিষয় কাজ করতেছে যে ভারত কখনো চাইবে না জামাত ক্ষমতায় আসুক, ভারত চাইবে বিএনপি আসুক বেটার, কারণ ভারত একরকম ভয় পায়। আবার ধরেন আওয়ামী লীগের একটা ভোট আছে, এখন আওয়ামী লীগের এই পরিবারগুলো যদি ভোট দেয় তাদের ভোট ব্যাংকটা কিন্তু কম না, প্রায় near about forty percent, thirty five to forty percent Awami লীগের ভোট আছে। ধরে নিলাম যে টেন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট দিল না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক আছে ভোট দিবে। সেই ভোটটা যদি আমরা কাস্টিং হিসাব করি তো সেই ক্ষেত্রে জামাতরে দিবে নাকি বিএনপির দিবে? তুলনামূলক আপনার কি চিন্তা? আমার মনে হয় যে এই ভোটটা বেসিক্যালি জামাত পাবে, বিএনপি পাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা এর আগে শুনেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামীতে অমুসলিমদের সংগঠন করার সুযোগ আছে। এটা আপনারা ফেসবুকে দেখেছেন বা কারো মুখে শুনেছেন। তবে আজকে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিব যে জামাতে ইসলামীতে অমুসলিমদের সংগঠন করার সুযোগ আছে এবং অনেকেই এই সংগঠন করতেছে। তো এই বিষয়টা সামনে নিয়ে এসেছে মোহনা টেলিভিশন। মোহনা টেলিভিশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, কারণ এর আগে কোনো টেলিভিশন এইভাবে এই অমুসলিমদের বিষয়টা সামনে নিয়ে আসেনি। তো প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে শুধু মাগুরা জেলা শাখাতেই পনেরোশো অ্যাক্টিভ কর্মী আছে অমুসলিম। তো প্রিয় দর্শক, মাগুরা জামাতে ইসলামের অমুসলিম শাখার সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাসের একটা সাক্ষাৎকার নিয়েছে মোহনা টেলিভিশন। তো সেখানে উত্তম কুমার বিশ্বাস তিনি জামাতে ইসলামী সম্পর্কে কি বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশ জামাত ইসলামীতে অমুসলিমদেরও এই সংগঠনের কর্মী হয়ে কাজ করার সুযোগ রয়েছে, সেটা হয়তো আমরা অনেকেই জানতাম না। আজ আমি সেই অবিশ্বাস্য সত্য ঘটনাটিকে আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ জামাত ইসলামী অমুসলিম শাখা অমুসলিম বিভাগের মাগুরা জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাস। বাংলাদেশ জামাত ইসলামের এই অমুসলিম কর্মী রয়েছে শুধুমাত্র মাগুরা জেলা শাখাতেই পনেরো শত। আসুন আমরা জেনে আসি উত্তম কুমার কেনই বা তিনি অমুসলিম হয়ে এই জামাত ইসলাম করেন। দাদা, আপনার নাম পরিচয়টা দিয়ে যদি আপনি একটু।
আমার নাম শ্রী উত্তম কুমার বিশ্বাস, মাগুরা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড, পারনন্দলি, চরপাড়া। উনিশশো চুরাশি সাল থেকে আমি সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি এবং জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণেই, এই সংগঠনটি একটি আদর্শিক সংগঠন। এই সংগঠন কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়। এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সবকিছুই আমি মনে করি যে এক একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশ ভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন, আর জামাতে ইসলামের দ্বারা যদি এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী বিধিবিধানমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, সেখানে এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি উপকৃত হবে। তাই আমি উদ্বুদ্ধ হয়েছি এই কারণেই যে এই সুন্দর সংগঠন আর এই সুন্দর সংগঠনের যেনারা দায়িত্বে আছেন এনারা খুব ভালো মানুষ, এনাদের নীতি নৈতিকতা মূল্যবোধের কোনো স্খলন ঘটেনি এবং ওনাদের দ্বারা এদেশের সংখ্যালঘুদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিশেষ করে নির্বাচন পূর্ব এবং নির্বাচন পরবর্তীকালে যে সকল সহিংসতা এবং বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে, সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুট করা, চাঁদাবাজি করা, তার সঙ্গেও এই সংগঠনের কোনো সম্পৃক্ততা আমরা পাইনি। বরং বহু ক্ষেত্রে বহু জায়গায় রাত্রি জেগে এই সংগঠনের কর্মীরা, নেতারা মন্দির, বিশেষ করে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়েছেন, রক্ষা করেছেন, হিন্দু সম্প্রদায়ের মানে ধন সম্পদ, তাদের জীবনও রক্ষা। আমি মনে করি যে এই সংগঠন দ্বারাই সম্ভব একটি সুন্দর এবং কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই রাষ্ট্রে বসবাস করি সকল ধর্মের, বর্ণের, গোত্রের লোকের শান্তি এবং তাদের জীবন, তাদের ধর্ম সব কিছুই মানে নির্বিঘ্নে পালন করা সম্ভব। এটা আমার নিজের উপলব্ধিতে এসেছে, তাই আমি অনুপ্রাণিত হয়েছি এই সংগঠনের ওনাদের যে স্নেহ ভালোবাসা, ওনাদের যে সহমর্মিতা, সুখে দুঃখে আপদে বিপদে যখন ডেকেছি তখনই পেয়েছি। এবং মাগুরাতে এরকম আমি অসংখ্য উদাহরণ দিতে পারি, সংখ্যালঘুদের সম্পদ উদ্ধারের প্রশ্ন ওনাদের সহযোগিতা পেয়েছি। তাই এখান থেকে আমার আগামী দিন যতদিন পৃথিবীতে ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখবেন, এখান থেকে সরে যাওয়ার আমার কোনো সুযোগ নাই। এবং আমি আমার সম্প্রদায়ের, আমার হিন্দু জাতি গোষ্ঠীর ভিতরে আমি আমার শক্তি সামর্থ্য অনুযায়ী আমি প্রচার চালিয়ে গেছি, এখন চালাচ্ছি, আগামীতে চালিয়ে যাব। এবং এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অন্যান্য দল না করে এখানে আসা উচিত। তারপরও আমি বেশি উদ্বুদ্ধ হয়েছি ধর্ম নিরপেক্ষতার স্লোগানে যে পরিমাণে দেশের হিন্দুদেরকে ক্ষতি করা হয়েছে, আর এই সংগঠন কিন্তু সেই মানে সেকুলারিজমকে এনারা ধারণও করেন না, পালনও করেন না। আমরা ওটা করতে প্রস্তুত না। আমরা এর বিরুদ্ধে আরও সোচ্চার যে ধর্মনিরপেক্ষতার আড়ালে মুখোশে আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের আর ক্ষতি হোক এটা আমরা চাই না। একটু কয়েকদিন আগের কথা বলি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মাগুরা জেলা শাখার পক্ষ থেকেও আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে আপনি আসেন, আমাদের একটা অনুষ্ঠান আছে, ওখানে বক্তব্য হলো না, হুট করে আপনি বলবেন আর আমি আপনার সংগঠনের নীতি আদর্শ জানি, ওখানে আমি যেতে পারি না। হিন্দুরা আরও আছে, আপনার তাদেরকে দাওয়াত দিন। আমি এখানে দীর্ঘ চল্লিশ বছর আছি, এখান থেকে সরে যাওয়ার কোনো আর সুযোগ নেই। আপনারা প্রচার করেন, হিন্দুদের যদি প্রয়োজন বোধ করেন আপনারা প্রচার করুন। সংখ্যালঘুদের ভিতরে আপনাদের যদি কোনো সেল থাকে সেখানে আপনারা যান, প্রচার করুন। যদি পারেন উদ্বুদ্ধ করতে পারেন। আমি তো সব হিন্দু একা দায়িত্ব নিয়ে বসি নাই, আপনারা সেখান থেকে কর্মী সংগ্রহ করুন বা নেতা যদি চান নেতা সেখান থেকে তৈরি করুন, নিয়ে আসুন। আমি এখানে আছি, আমি এখানে, আমার এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যক্তিগত কোনো সংগঠন নয়, আর ধর্মনিরপেক্ষতা তো প্রশ্নই ওঠে না। এখানে যারা আছেন দায়িত্বে, এনারা সবাই পরীক্ষার মাধ্যমে এখানে এসেছেন এবং প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে মনে হয়েছে এরা আলামিন, এবং এনাদের দ্বারাই এদেশের শুধু সংখ্যালঘু নয়, এদেশের প্রত্যেকটা বিষয় এমনকি সম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূ সম্পদ যাই বলে না কেন, সবই আমার কাছে মনে হয় নিরাপদ এবং সুরক্ষিত। শুধু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি দীর্ঘ চল্লিশ বছর আছি, যদি আমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হই, তাই এদেশ বিনির্মাণে সংখ্যালঘুরা তাদের মননশীলতা, তাদের অর্থ, তাদের শ্রম দিয়ে এদেশকে সুজলা সুফলা সুষ্ঠু শ্যামলাকে গড়ে তুলতে চায়, যা পৃথিবীতে একটি অনুকরণীয় দৃষ্টান্তে থাকবে যে জামাত ইসলামের মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত এবং সেই রাষ্ট্রটির নাম বাংলাদেশ, এবং সেখানে একটি পাখি থেকে শুরু করে একটা মানে অন্য প্রাণী পর্যন্ত মানে ক্ষতিগ্রস্ত হয়নি বা হবে না। তা আগামী দিনের এই সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু উৎসর্গ করতে আমি প্রস্তুত আছি। পনেরোশো তো হবেই, মানে এই পরিমাণ সদস্য সংখ্যা আমাদের আছে মাগুরা জেলা। এরা ভয়ভীতির ঊর্ধ্বে উঠে এখন কাজ করে যাচ্ছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। আসলে এই ভিডিও দেখার পর আমি কি বলবো, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। তো মাগুরা অমুসলিম শাখার জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাসের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আরেকটা বিষয় আমি খেয়াল করলাম, সেটা হলো যে তিনার পোশাক আশাক এবং কথা বলার ধরন দেখে মনে হয়নি যে তিনি একজন অমুসলিম। কেউ দেখলে বুঝতেই পারবে না যে তিনি অমুসলিম। তিনি দাড়ি রেখেছেন। আপনারা শুনলেন যে তিনি বলেছেন যে আমি চল্লিশ বছর ধরে এই সংগঠনের সাথে আছি, অন্যান্য সংগঠন আমাকে ডেকেছে কিন্তু আমি যাইনি। এই সংগঠন আমাকে এতটাই ভালোবাসা দিয়েছে যে অন্যান্য সংগঠনে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি যতদিন বেঁচে থাকবো আমি জামাতে ইসলাম করে যাব। আসলে বাংলাদেশ জামাতে ইসলামীকে যারা কাছ থেকে চিনেছে, জেনেছে, তারা তো এমন হওয়ারই কথা। তো দর্শক, এখন আসি এবারের নির্বাচনের বিষয়ে কিছু কথা বলবো। তা হচ্ছে এবার ক্ষমতায় কে যাচ্ছে, জামাত নাকি বিএনপি? এই বিষয় নিয়ে সুন্দর একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই নাইম।
আপনারা জানেন যে নাইম তিনি সরাসরি আওয়ামী লীগ করেন, তার চ্যানেলের নাম নাইম ইলি, আপনারা সবাই তাকে চিনেন, ভাইরাল ব্যক্তি। তো তিনি একটা প্রেডিকশান করেছেন যে এবারে ক্ষমতায় জামাত ইসলামী যাওয়ার চান্স আছে। তো কোন প্রেক্ষিতে নাইম ভাই এই কথাটা বললেন, তো চলুন আমরা তার ভিডিওটা দেখলে বুঝতে পারবো।
আমার অনেকেই কমেন্ট করা শুরু করছেন তুই জামাতের দালাল। আপনি কমেন্টে দেখবেন যে তুই যে জামাত এটা আমরা জানি। ভাই আমি আসলে জামাত না, আমি প্রকৃতপক্ষে একজন আওয়ামী লীগের কর্মী। তবে দুর্নীতি বা ধরেন স্বেচ্ছাচারিতা বা যে লুটপাট হত্যা সেগুলোর বিরুদ্ধে আমি যতটুকু পারছি কথা বলছি। তো অনেকে হয়তো হঠাৎ করে আমার ভিডিও দেখেন, সেই ভিডিওতে এসে বলেন তুই জামাতের দালাল। আমি জামাত থেকে কোনো পয়সাও খাই নাই, জামাত থেকে আমাকে কোনো পার্সেন্টেজও দেওয়া হয় নাই। আবার ধরেন বিএনপি থেকেও আমি পয়সা খাই নাই, পার্সেন্টেজ নেই নাই। এতদিন যাবৎ গত পনেরো বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম যে বিএনপি, জামায়াত, পাশাপাশি অন্য যে দলগুলো আছেন যারা আওয়ামী বিরোধী শক্তি রাজনৈতিক দল হিসাবে, তারা মোটামুটি সবাই একজোট হয়ে ফেসবুকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। পাশাপাশি যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে কিন্তু সরব উপস্থিতি ছিল প্রত্যেকটা দলেরই রাজনৈতিক কর্মীদের। এখন দিন শেষে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেল, পালাবদলের প্রশ্নে সামনে আসছে কে যাচ্ছে রাষ্ট্র ক্ষমতায়। আগামী শনিবারের আগে একটা চাঞ্চল্যকর অবস্থান তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আচ্ছা, একটা কমেন্ট আমার একটু করেন তো, আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এতদিন যাবৎ যারা সাবস্ক্রাইব করে বসে আছেন এদের মধ্যে কি আসলে সবাই জামায়াতের লোক নাকি বিএনপির লোকও এখন যারা কমেন্ট করতেছেন যে ভাই আমি বিএনপির বাট আমি চাই জামাত আসুক, এই বিষয়টা আমার একটু কনফিউশন তৈরি হচ্ছে। গত দুদিন যাবৎ আমি যে দুইটা ভিডিও দিয়েছি, পাশাপাশি পিনাকি দাদা তিনি যে ভিডিওগুলো দিয়েছেন সেইখানে কমেন্ট সেকশনে ঢুকলে মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ জামাতের সরব উপস্থিতি, আসলে মাঠ পর্যায়ে এই পরিমাণ জামাতের ভোটার কি আসলে আছে? যদি থাকে তাহলে বিএনপির জন্য আসলে দুঃসংবাদ হতে যাচ্ছে। দেখেন যে রাজাকার ইস্যুতে শেখ হাসিনার পতন হয়েছে, ওই শব্দটাকে একটু পরিবর্তিত রূপে মির্জা ফখরুল ইসলাম বললেন যে জামাত হচ্ছে, জামাত নাম জানেন নাই, যে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে সমর্থন করা যাবে না। এর পাশাপাশি নির্বাচন ইস্যুতে যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে? প্রেডিকশন বলছে, আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের প্রেডিকশন যদি দেখি, আপনি যতগুলা প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন পোস্ট আছে নিউজ পত্রিকার, তারপর হচ্ছে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, কমেন্ট সেকশন সম্পূর্ণ জামাতে ভরপুর। বিএনপির লোকও বলছে, জানি না তার অরিজিনালি বিএনপি কিনা, অনেকে একটু কৌশলে আছে জামাতের লোকই, না ভাই আমি বিএনপি, আমি চাই জামাত আসুক, এরকম যদি হয় তাহলে ঠিক আছে। আর একটা আছে যে না অরিজিনালি বিএনপির লোকই চাচ্ছে জামাত আসুক। তো এই প্রেডিকশন কিন্তু একটা লক্ষণ দেখা দিচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় কি জামাত আসবে কিনা। এখন আসুন তুলনামূলক আমি একটু ক্যালকুলেশন করি যে জামাত নাকি বিএনপি, আসলে কারা রাষ্ট্র ক্ষমতাকে ভালোভাবে পরিচালনা করতে পারে বা করবে? প্রশ্ন হচ্ছে যে যদি আপনি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে ক্যালকুলেশন করেন, আওয়ামী লীগ বিএনপি তাদের সমর্থন সবচেয়ে বেশি। মাঠে আপনি কর্মী দেখতেছেন না, ডাজন ফ্যাক্ট, কিন্তু তাদের সমর্থন বেশি। এরপরে ছিল জামাতের সমর্থন, কিন্তু গত পনেরো বছরে আজকের দিনে এসে মনে হচ্ছে প্রেক্ষাপট বদলাই গেছে। I don't know প্রেক্ষাপট কি বদলাই গেছে কিনা। তবে আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে ক্যালকুলেশন করি, স্বাধীনতা পরবর্তী সময়ে যখন এই সরকারগুলো ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ বিএনপি প্রত্যেকটা দলই, আমাদের যে দলগুলো আছে একশোতে নিরানব্বই ভাগ নিরানব্বই ভাগ নেতা, এবং কি আমরা যারা এখানে দলগুলোর বিভিন্ন পার্ট আছে, যুবলীগ, যুবদল, ছাত্রলীগ, ছাত্রদল, হ্যাঁ মানে এই যে বিভিন্ন নেতারা সহ বাকি যে পার্ট আছে, এখানে ম্যাক্সিমামই দেখা গেছে আমরা মোটামুটি দুর্নীতিগ্রস্ত। ইভেন ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় টোল আদায়, বা কলেজ ক্যাম্পাসে অস্থির রাজনীতি, এরকম অনেক কিছু দেখেছি। যেই তুলনায় জামাতের এই জিনিসটা একটু কম, এটা কিন্তু সত্য। আবার জামাতের যে পলিটিক্স দেখেন, আমি জামাতের একটা জিনিস খুবই পছন্দ করি, এটা আওয়ামী লীগ এবং বিএনপি এত বছর শিক্ষা নিতে পারে নাই, কোনটা জানেন? আপনি ছাত্রলীগ করেন আর যুবদল করেন, ছাত্রদল করেন, মামলা খাইছেন নিজের বাবা খেত বেচাই কিন্তু আপনার জামিন করানো লাগছে। বিয়া করা অবস্থায় মামলা খাইছেন, পরিবারের কেউ খবর নেয় নাই, মইরা গেছেন খবর নেয় নাই। ওই তুলনায় জামাতের একটা পজিটিভ দিক হচ্ছে তাদের সম্ভবত একটা ফান্ড আছে বাইতুল মাল বা সামহাউ নামের। আপনি যদি তাদের সংগঠনের কর্মী হইয়া মামলা খান, অথবা জেলে যান, অথবা অসুস্থ হন, অথবা মারা যান, আপনার পরিবারের যে দেখভালের বিষয়টা, মামলার খরচটা তাদের আইনজীবী কর্তৃক বা তারা কিন্তু এটা বহন করে। বিএনপি আওয়ামী লীগ এটা করে পাঁচ পার্সেন্ট, যেটা জামাত করে নাইনটি ফাইভ পার্সেন্ট। এই যে পলিসিটা, এটা কিন্তু ইয়াং জেনারেশন যারা এই পরবর্তী, মানে আমরা দুই হাজার পরবর্তী যে জেনারেশনকে দেখছি বা আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় যে জেনারেশনকে দেখছি, তাদের মধ্যে জামাতের এই পলিসিটা খুবই কার্যকর হয়েছে। পাশাপাশি আওয়ামী লীগ বিএনপি আমরা যারা করি, আমাদের নেতারা টাকা পয়সা হলে সুইস ব্যাংকে টাকা জমায়, ইউরোপ আমেরিকাতে তারা কি করে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করে, দুবাইতে ব্যবসা করে। কিন্তু জামাতের নেতারা আপনি দেখেন যে এত পরিমাণ ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে, যে ইসলামিক ব্যাংক বলেন বা বিভিন্ন ধরনের মেডিকেল সেক্টর থেকে এত প্রতিষ্ঠান করছে যে জামাত করা একজন ছেলে, তার জন্য পড়াশোনা শেষের পর তার দলেরই একটা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ থাকে, যেটা আমাদের দলগুলোতে নাই। এরকম নানান ইস্যুতে জামাতের যে পলিসি, এটা কিন্তু কার্যকর পলিসি। মানুষ মানে মাঠ পর্যায়ে খাচ্ছে, তো খাইতে খাইতে আসলে আজকের দিনে এসে কমেন্ট সেকশন দেখে আমি গতকালকে এক ভাই বলছিলেন কমেন্টস গুলোকে পর্যালোচনা করে আপনি একটু বললেন যে আসলে কি ঘটতে যাচ্ছে। তবে সোশ্যাল মিডিয়ার ইফেক্ট, বাস্তবের ইফেক্ট আলাদা। নির্বাচন হতে গেলে আমার এখনো মন টানে যে নির্বাচন হইতে গেলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কমেন্ট বাদ দেই, মাঠ পর্যায়ে শক্তিটাকে দেখি, সেক্ষেত্রে বিএনপির জনসমর্থন বেশি। আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসলে মনে হয় বিএনপি আছে এই মুহূর্তে থার্টি পার্সেন্ট, জামাতের কর্মী আছে সেভেন্টি পার্সেন্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তবে এদের মধ্যে ম্যাক্সিমামই দেশের বাহিরে বসে আমাদেরকে দেখতেছেন, বাট যারা দেশে ভোট দিবেন, যারা ভোটার, তাদের উপস্থিতিটা আসলে পরিসংখ্যানের দিক থেকে জামাত তুলনামূলক পিছিয়ে। কিন্তু এইবারের পরিস্থিতিটা ভিন্ন কিছু কিন্তু ঘটতেও পারে। তা আমার কাছে যতটুকু মনে হচ্ছে ফিফটি ফিফটি, কারণ এবার তো নির্বাচন হবে জামাত এবং বিএনপির মধ্যেই। বিএনপি এবং জামাতের মধ্যে কে ক্ষমতায় যাবে পরিসংখ্যান দেখলে, ভোটের মাঠের পরিস্থিতি আমরা যদি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে তুলনা করি বিএনপির চান্স বেশি। তবে জামাত কিন্তু অঘটন ঘটালে ঘটাইও দিতে পারে। অনেকে বলছেন যে জামাত এবার ক্ষমতায় যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বলার সুযোগ নাই। আমরা কমেন্টের দিকে তাকাইলে মনে হইতেছে এটা এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট চান্স আছে। তো বিএনপির নেতাকর্মীরা কি মনে করেন যে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু ইনঅ্যাক্টিভ, মাঠ পর্যায়ে কাজ চালাই যাচ্ছেন, নাকি আসলে বিষয়টি এরকম হয়ে গেছে যে বিএনপির লোকরা অধিকাংশ জামাতকে ভোট দেওয়ার পক্ষে চলে গেছে? আমার কমেন্টগুলো দেখবেন, মানে আমার কমেন্টের মধ্যে thirty to forty percent comment আছে এরকম যে ভাই আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি না, বাট জামাতরে চাই। ভাই আমি বিএনপি করি কিন্তু আমার দলও ভালো না, আমি জামাতরে চাই। এখন এই কমেন্টগুলো যদি রিয়েল হয় তাহলে তাদেরও কিন্তু পরিবার বাংলাদেশে আছে, আবার নির্বাচনের সময় তারা দেশেও যাইতে পারে। এই পরিসংখ্যানটাকে আমরা ক্যালকুলেশন করলে সেক্ষেত্রে কিন্তু জামাতই ক্ষমতায় যাচ্ছে, বিএনপি বিরোধী দল হচ্ছে। তবে জিওপলিটিক্যাল ইস্যুতে আপনি যদি দেখেন একটু, এখানে অনেক বিষয় কাজ করতেছে যে ভারত কখনো চাইবে না জামাত ক্ষমতায় আসুক, ভারত চাইবে বিএনপি আসুক বেটার, কারণ ভারত একরকম ভয় পায়। তো এখানে অনেক কিছু আসবে নির্বাচনের আগে, অনেক প্রভাব প্রভাব নানান কিছু দেখবো। তো আপনি আসলে কি মনে করছেন? আবার ধরেন আওয়ামী লীগের একটা ভোট আছে, এখন আওয়ামী লীগের এই পরিবারগুলো যদি ভোট দেয় তাদের ভোট ব্যাংকটা কিন্তু কম না, প্রায় near about forty percent, thirty five to forty percent Awami লীগের ভোট আছে। ধরে নিলাম যে টেন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট দিল না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক আছে ভোট দিবে। সেই ভোটটা যদি আমরা কাস্টিং হিসাব করি তো সেই ক্ষেত্রে জামাতরে দিবে নাকি বিএনপির দিবে? তুলনামূলক আপনার কি চিন্তা? আমার মনে হয় যে এই ভোটটা বেসিক্যালি জামাত পাবে, বিএনপি পাবে না। আওয়ামী লীগ যদি ভোট দেয় আর কি, ভোটাররা যদি যায়, কারণ সামাজিক একটা ইফেক্ট আছে, ধর্মীয় একটা ইফেক্ট আছে, প্লাস বিগত সরকারগুলোতে বা এই সরকারেরও পাঁচ তারিখ পতনের পর ছয় সাত তারিখ সারা বাংলাদেশে যে দৃশ্যগুলো দেখছে, এখনো বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি জিবি তোলা হচ্ছে, সেখানে আমরা পাঞ্জাবি পরিহিত কোনো হুজুরে দেখি না, বিএনপির সিন্ডিকেটগুলোই দেখতেছি বিভিন্ন জায়গায়। তো সেগুলোর কিন্তু একটা ইফেক্ট তৈরি হয়ে যাচ্ছে অলরেডি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটা কিন্তু একটা ইফেক্ট ক্রিয়েট করে। তো সব মিলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে দেখলে জামাত ক্ষমতায় যাচ্ছে, আর মাঠের ভোটটা আসলে ভোটের দিন ছাড়া বলা যাবে না। তা আপনারা কি বলছেন? আমি ভাই ক্ষুদ্র মানুষ, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।